অফিসের চেয়ারম্যানকে দাবায় হারিয়ে নিজের চাকরি পাকা করছে পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল রেসিপি দেখে দেখে সমস্তটা রান্না করতে শুরু করে দেয় আর বলে, আজকে আমি যা রান্না করব সবাই একেবারে চেটেপুটে খাবে, আমাকে অপমান করা না। আজকালকার দিনের মেয়েরা একই সাথে কলম, লাঠি আর খুন্তি তিনটেই একসাথে ধরতে পারে, আর সেটা এই জেনারেশনকে আর ওই জেনারেশনকে বুঝিয়ে দিতে হবে। এরপর পারুল খুব সুন্দরভাবেই রান্নাগুলো করতে থাকে। পারুলকে হেল্প করতে চলে আসে বাকি অনেকেই, আর তারা সবাই মিলে পারুলকে গাইড করে দেওয়ায় পারুল তো দারুণ স্বাদের রান্নাগুলো করে ফেলেছে। এরপর যখন সবাইকে একসাথে টেবিলে বসিয়ে খেতে দিয়েছে, সবাই তো পারুলের করা রান্নাগুলো খেয়ে একেবারে খুশি আর বলে, পারুল তুমি যা রান্না করেছো না, সত্যি কথা আমরা জীবনে এত সুন্দর খাবার খাইনি, প্রত্যেকটা খাবার এত সুন্দরভাবে তুমি টেস্টি বানিয়েছো। পারুল তো সবটা শুনে খুব খুশি হয়ে যায়। আর পারুলের বিষয়ে এইসব কথা শুনতে মোটেও ভালো লাগে না মৌসুমীর, তাই মৌসুমী ঘরে চলে যায়। এর মধ্যেই কাকিমণি বলে, চলে তো গেল দিদি ঘরে, এবার অন্তত তুমি আমার সাথে বাসন মাজায় একটু হেল্প করে দাও। ঠিক তখনই পারুল বলে, করে দিচ্ছি। রায়ান পারুলের হাত ধরে টানতে টানতে সাইডে নিয়ে যায় আর বলে, শোন তুই এখন আর কিচ্ছু করবি না, তুই আমার সাথে ক্লাবে যাবি। এরপর পারুল বলে, কেন? এমনিতেই আমার মন মেজাজ ভালো নেই, তার উপর আমি ক্লাব ক্লাব কোনো দিন যাই না, কেন বলছিস বলতো? রায়ান তখন বলে, বলছি তার নিশ্চয়ই কারণ আছে, তুই এক্ষুনি আমার সাথে যাবি, বুঝতে পেরেছিস? এই বলেই পারুল রায়ানকে নিয়ে চলে যায়। আর সেখানে গিয়ে যখনই দেখে ক্লাবে পাস লাগবে, পাস ছাড়া ঢুকতে দেবে না, তখন রায়ান বলে, প্লিজ আমাদেরকে একবার অন্তত দেখা করতে দিন, আমাদের খুব জরুরি কিছু কাজ আছে। তখন কিছুতেই যেতে দেয় না ভেতরে। আর রায়ান জোর করতে চাইলে রায়ানকে রীতিমতো ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তখনই পারুল বলে, রায়ান ওঠ, দেখলি তো আমি তোকে বারবার করে বারণ করছি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনছিস না, এখানে কে আসবে? তখনই রায়ান বলে, যেই কোম্পানি থেকে তোকে বার করে দেওয়া হয়েছে, ইন্টারভিউ নেওয়া হয়নি, সেখানে আমি তোকে ঢোকাবোই যেভাবেই হোক না কেন, আর সেই কোম্পানির চেয়ারম্যান এখানে আসে, তার জন্যই তো আমাকে যেতে হবে, ওই বিক্রমজিৎ বাবুর সাথে আমাকে দেখা করতে হবে, বলতে হবে তোর সাথে ঠিক কতটা ইনজাস্টিস হয়েছে, এভাবে আমাকে ঢুকতে দিল না তো, ঠিক আছে আমি এবারে অন্য কায়দায় আসবো আর দেখি কিভাবে আমাকে ঢুকতে না দিয়ে থাকতে পারে এরা। তখন পারুল বারবার করে বলে, তুই বাড়াবাড়ি করিস না, এরপর যে তোর চাকরিটা আছে সেটাও চলে যাবে, তোর কি ভালো লাগবে? পারুল তখন এই কথাগুলো বললে রায়ান বলে, কিন্তু আমি চাই তুই চাকরি করলে ওই কোম্পানিতেই চাকরি করবি, অন্য কোনো কোম্পানিতে নয়। এরপরেই পারুল আর রায়ান দুজন মিলে ছদ্মবেশ নিয়ে চলে এসেছে।
আর পারুলকে রায়ান বারবার করে বলে দেয়, তুই মুখ খুলবি না, মুখ খুললেই তো ন্যাড়া গোয়ালের ওয়ার্ডগুলো বলবি আর ধরা পড়ে যাবি। তুই কিন্তু আমার ওয়াইফ ডায়না, ঠিক আছে? আর আমি হলাম রাজেন্দ্রবাবু এক্স কর্নেল। দেখেছিস তো, ভালো করে বুঝে নে, না হলে পরে যদি গন্ডগোল করিস না, দেখিস আমি কিন্তু তোকে ছাড়বো না। হ্যাঁ। পারুল তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সবটা মনে রেখেছি। এরপর আবারও পারুল আর রায়ান এসে ঢুকতে চায়, তখনই সেই লোকটা আবার বলে যে আপনার পাসটা দেখি স্যার। তখনই রায়ান বলে, তোমার সাহস তো কম না, তুমি আমার পাস দেখতে চাইছো? তুমি জানো আমি কে? তোমাদের এই ক্লাব আমি আজকেই বন্ধ করে দিতে পারি, আমার এতটাই ক্ষমতা আছে। যাও গিয়ে তোমাদের ম্যানেজারকে ডেকে নিয়ে এসো। এরপর ম্যানেজারকে ডেকে নিয়ে আসে। তখনই রায়ান বলে, আপনার স্টাফ আমাকে আটকে দিয়েছে, ও জানে আমার ঠিক ক্ষমতা ঠিক কতটা। তখনই ম্যানেজার বলে, সরি স্যার, আপনি যদি আপনার নামটা একবার বলেন, আপনার পরিচয়টা একবার দেন, তাহলে আমাদের ক্ষেত্রে খুব ভালো হয়। আসলে এখানে অনেক রেস্ট্রিকশন আছে তো সেই জন্যই। রায়ান তখন বলে, আমি হলাম এক্স কর্নেল রাজেন্দ্রবাবু, আর এটা হলো আমার ওয়াইফ ডায়না। আমরা এসছি, আমাদেরকে যেতে দিতে হবে, না হলে কিন্তু আপনার এই ক্লাব আমি বন্ধ করে দিতে পারি। তখন ম্যানেজার বাবু বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি যান। এই বলে ভেতরে তো ঢুকিয়ে দেয়, কিন্তু ম্যানেজার ঠিক করে এদের ওপরে কড়া নজর রাখবে। রায়ান তখন পারুলকে বলে, ওই যে ম্যানেজার আমাদের ওপরে কড়া নজর রেখেছে, তাই বডি ল্যাঙ্গুয়েজটা এমন কর যেন তুই এখানে আরামসে প্রতিদিনই আসিস, তোর একটা অভ্যেস আছে। পারুল বলে, কি বিপদে ফেললি তুই আমাকে বলতো রায়ান, এখন আমার একদমই এসব ভালো লাগছে না, কি যে করি বুঝতে পারছি না। রায়ান তখন বলে, বুঝতে না পারলে হবে, দেখ আমি তোর পাশে আছি, তুই চিন্তা করিস না, শুধু তোকে যেটুকু বলবো তুই সেটুকু সেটুকু করে যা, ব্যাস তাহলেই হবে। এরপর পারুলকে আরও ভালো করে বলতে থাকে। এরপর যখন ড্রিঙ্কস নিয়ে আসে তখন পারুল খেতে চায় না, কিন্তু রায়ান বলে তোর ওপরে নজর রাখা হয়েছে, একটু হলেও মুখে দিতেই হবে, কিচ্ছু করার নেই। এরপরে পারুল মুখে তো দেয়, কিন্তু পারুলের মোটেই ভালো লাগে না। আর যেহেতু পারুল এসব কোনোদিনও খায় না, তাই পারুলের একটু মাথাটাও ঘুরতে থাকে। এরপরে কোনটা চেয়ারম্যান কি করে বুঝবে বিক্রম কোনটা, আর ঠিক তখনই একজনের সাথে আলাপ হয় আর বলে, আচ্ছা দাদা ওই যে টেবিলটা, ওখানে এত ভিড় কেন? তখনই সেই লোকটা বলে, আপনি জানেন না, উনি তো একটা বড় কোম্পানির চেয়ারম্যান বিক্রমজিৎ বাবু, উনি একটা খেলা খেলেন, দাবা খেলা, নতুনদের ধরে নিয়ে নিয়ে টেবিলে বসায়, আর কেউ যদি ওনাকে হারাতে পারেন তাহলে উনি খুব খুশি হয়ে তাকে অনেক কিছু গিফট করে। পারুল তখন বলে, মানে আশ্চর্য তো, আমি এই প্রথমবার শুনলাম যে কেউ হেরে গেলে তাকে গিফট করা হয়। তখন সেই ক্লাবে থাকা লোকটা বলে, হ্যাঁ একদমই ঠিক শুনেছেন, আসলে ওনার ক্যালিটাই এটা। একবার তো বিদেশ থেকে একজন এসেছিল, ওনাকে হারাতে মানে পারিনি, আর তারপরেই তিনি রীতিমতো ওনাকে একটা এক কোটি টাকা দিয়েছিল। আর বুঝতে পারছেন তো ওনার ঠিক জোর কতটা।
রায়ান তখন বলে, হ্যাঁ সেটা তো খুব ভালোভাবেই বুঝতে পারছি। টেবিলে অনেকেই ঘিরে ধরেছে আর আবারও দাবা খেলা খেলতে থাকে। পারুল তখন বলে, দেখ রায়ান, অনেকটা সময় হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না, তার থেকে বরং তুই চল। রায়ান তখন বলে, দাঁড়া না, এতটা এসে ফিরে যাব, না না এটা হবে না। তখন সেই ক্লাবে থাকা অপরিচিত লোকটা রায়ানকে বলে, আপনারা তো নতুন মনে হচ্ছে, দেখুন আপনাদেরকেও কিন্তু ধরে বসিয়ে দেবে, তাই সাবধান। রায়ান তখন বলে মনে মনে, সর্বনাশ, আমি তো দাবার দও জানি না, কোন গুটি কত চালে এগোয় সেটাই বলতে পারবো না, আর এত পাকা খিলাড়ির সাথে খেললে আমি জেনুইন হেরে যাব। এরপরেই দেখা যায় চেয়ারম্যান যে লোকটার সাথে খেলছিল সে হেরে যায়। পরবর্তী টার্গেটকে খুঁজতে শুরু করে আর তখনই রায়ানকে দেখতে পায়। রায়ানকে দেখতে পেয়েই ডাকাডাকি করছে আর বলে, এদিকে আসুন তো, এখানে নতুন নাকি? রায়ান তখন বলে, হ্যাঁ। এদিকে সেই ক্লাবের ম্যানেজার রায়ান আর পারুলের ওপর নজর রেখে দিয়েছে আর বুঝতে পারে এনারা ফ্রড, তাই এনাদেরকে এসে ধরবে। এর মধ্যেই রায়ান ঠিক করেছে, আমি তো খেলতে পারি না, যদি আমাকে কিছু বলে পারুলকে বসিয়ে দেবো। বলতে বলতে বিক্রমজিৎ বাবু বলে, আপনি আমার সাথে দাবা খেলবেন, বসুন এই চেয়ারটাতে। রায়ান তখন বলে, আচ্ছা আচ্ছা, আমি তো খেলতে পারি, কিন্তু আমার থেকেও ভালো খেলতে পারে এই যে পারুল। এরপর পারুল বলে, কি করছিস তুই? রায়ান তখন বলে, এবারের মতন বাঁচিয়ে দে ভাই, না হলে তো শেষ হয়ে যাব। এরপর পারুল আর বিক্রমজিৎ বাবু দুজনের টেবিলে বসে খেলতে শুরু করে দেয় আর বাকিরা সবাই মিলে হা করে দেখতে থাকে সেই খেলা। পারুল তো একের পর এক দারুণ চাল দিয়ে যাচ্ছে বিক্রমজিৎ বাবুকে, যা দেখার পর বিক্রমজিৎ বাবু নিজেই অবাক হয়ে যায়। আর রায়ান তখন ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে, যেভাবেই হোক পারুল যেন এই খেলাটা জিতে যায়, তাহলেই পারুল গিফট হিসেবে ওই কোম্পানিতেই জয়েন করার অফারটা দিতে পারবে বিক্রমজিৎ বাবুকে। খেলা তো আড্ডাআড্ডি চলছে, এরপরে একের পর এক চালে বিক্রমজিৎ বাবুকে হারিয়ে দিচ্ছে পারুল। আর তখনই রায়ান বুঝে যায় পারুলের সব দিকে ট্যালেন্ট আছে, তাহলে কেন পারুল ওই কোম্পানিতে চাকরি করবে না? ওই কোম্পানির সিইও ম্যাডামকে তো আমি উচিত শিক্ষা দেবো পারুলকে ওই অফিসে জয়েন করিয়েই। এরপর পারুল কিন্তু জিতে যায় আর রায়ানও কিন্তু পারুলের সাথে সাথে জিতে যায়।